কে গো গাহিলে পথে, এসো পথে বলিয়া, দুয়ার খুলিনু যবে কেন গেলে চলিয়া? কে গো গাহিলে পথে? বিজন বরষারা একি ছলনা না, বিজন বরষারা একি ছলনা না, আধারে মিলালে তুমি বারে কয়ু জ্বলিয়া। দুয়ার খুলিনু যবে কেন গেলে চলিয়া? কে গো গাহিলে পথে? ঝড়ের বাতাসে আর রুধিতে পারি না দ্বার, পথে ঝড় ঘরে ডর, পথে ঝড় ঘরে ডর, হাতে প্রেম ফুলহার। ঝড়ের বাতাসে আর রুধিতে পারি না দ্বার, পথে ঝড় ঘরে ডর, পথে ঝড় ঘরে ডর, হাতে প্রেম ফুলহার। শ্রবণে মিলালো গান, হৃদয়ে রহিল তান, শ্রবণে মিলালো গান, হৃদয়ে রহিল তান, তোমারও লাগিয়া আখি, তোমারও লাগিয়া আখি উঠিছে উথলিয়া। দুয়ার খুলিনু যবে কেন গেলে চলিয়া? কে গো গাহিলে পথে, এসো পথে বলিয়া। দুয়ার খুলিনু যবে কেন গেলে চলিয়া?
আমি দক্ষিণেশ্বর দর্শন সম্বন্ধে বলছিলাম। তো দক্ষিণেশ্বরে ওই যে কুটিবাড়ির পাশে হাঁসপুকুর, আচ্ছা পঞ্চবটির কথা তো বললাম। এবারে ওই পঞ্চবটির গায়ে এ আছে আপনার একটা প্রাচীন বটগাছ, ওটা ঠাকুরের আসার আগে থেকেই ছিল প্রাচীন বটগাছ, ওর গোড়াটাও বাঁধানো। সেই প্রাচীন বটগাছের সিঁড়িতে একদিন বিজয় গোস্বামী প্রমুখ আরও সব ভক্তরা ছিলেন, তো তাদের বললেন যে তোমরা সব তো বড় বড় গোঁফ, বড় বড় গোঁফ মানে তোমাদের সব বড় বড় প্রতিষ্ঠান, লেকচার দিয়ে বেড়াও চারদিকে, তো তোমরা বলো তোমরা কামিনী কাঞ্চনের মধ্যে আছো কি না? সোজাসুজি একদম সবাই সবার সামনে। তো পরবর্তীকালে আমরা দেখি সত্যি বিজয় গোস্বামী সে প্রচারে গিয়ে পাঞ্জাবেতে এক কামিনীর পাল্লায় পড়েছিলেন। এটা আমরা পড়ে আগেও বলেছি আমি, এই হচ্ছে ঘটনা। তো ঠাকুর ওইখানে বলে দিয়েছিলেন। আচ্ছা, এরপরে ঠাকুর ওই হাঁসপুকুর, কুটিবাড়ির পাশে হচ্ছে হাঁসপুকুর। একদিন স্বামীজি ওই হাঁসপুকুর, ঠাকুর বলতেন গঙ্গা জলে শৌচ করবি না, তো সেই জন্য ওরা হাঁসপুকুরের জলে শৌচ করতেন। তো স্বামীজি একদিন শৌচ করার উদ্দেশ্যে গাড়ু করে জল নিয়ে আসছেন, সিঁড়ি দিয়ে উঠছেন হাঁসপুকুর থেকে, আর ঠাকুর চাতালের উপর দাঁড়িয়ে আছেন, শ্রীমা পাশে দাঁড়িয়ে আছেন। তো ঠাকুর বলছেন, দেখ নরেন, যখন প্রথম প্রথম পীড়িত হয় তখন ঘন ঘন আসতে হয়, বুঝলি, তুই একটু ঘন ঘন আসবি। প্রথম প্রথম পীড়িত হলে <laughs> এইগুলো তো আমরা সবাই জানি, তখন ঘন ঘন আসতে হয়, তো তুই একটু ঘন ঘন আসবি এই হাঁসপুকুর চাতালে। এবার ঠাকুরের যে ছবিটা আমরা সব জায়গায় সারা পৃথিবীতে পুজো হয়, ওই ছবিটা কোথায় তোলা হয়েছিল জানেন? ওটাও তোলা হয়েছিল উঠোনে যে শিব মন্দির আছে, ছটা ছটা বারোটা, উত্তর দিকে ছটা, তারপরে চাঁদনি, তারপরে আবার ছটা। তো উত্তর দিকে যে ছটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের উত্তর দিকের উত্তর দিকের সিঁড়ি থেকে তিন ধাপ ওপরে, উত্তর দিকের প্রথম প্রথম শিব মন্দিরের তিন ধাপ ওপরে আর আড়াই হাত দক্ষিণে ওইখানে ঠাকুর বসেছিলেন, বসে সমাধি হয়ে গেছিলেন, ওইখানেই ছবি তোলা হয়। ওই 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 ছবিটাই সারা জগতে এখন পুজো পুজো হচ্ছে। তো তারপরে ধরুন এ আছে ওই ভবতারিণীর মন্দির। ভবতারিণীর মন্দির তো আপনারা সবাই গেলেই দেখেন, দর্শন করেন। তো ভবতারিণীর মন্দিরের চাতালে বসে একদিন ঠাকুর শ্রীমকে মায়ের কাছে উৎসর্গ করেন। আর একবার ঠাকুর ভাবেতে ভাবেতে ও কীর্তন শুনতে শুনতে ওই ওই নাট মন্দির আর নাট মন্দিরে একটি থামকে ঠাকুর জড়িয়ে ধরেন। এই হচ্ছে দক্ষিণেশ্বরের মানে মোটামুটি বর্ণনা, যে দক্ষিণেশ্বর দেখতে গেলে এইসবগুলো। আচ্ছা, ও এবারে আরেকটা বলি, বকুলতলার ঘাট। বকুলতলার ঘাটে মা স্নান করতেন। তো ওই বকুলতলার ঘাটে যেতে গেলে ঠাকুরের ঘর দিয়ে বাঁদিকে না দুটো বেদি পড়ত, বসার বেদি ছিল। ওই একটা বেদিতে ঠাকুর বসে স্বামীজি তখন ওই আগমনী গান গাইছেন, হুম হ্যাঁ, আয় মা উমা বলে এরকম গান গাইছেন। তো ঠাকুর ওখানে বসে সমাধি হয়ে গেছেন। আমি কিন্তু যখন দক্ষিণেশ্বরে যাই তখন ওই বেদি ছিল এবং সে বেদিতে আমি বসেওছি, যে বেদিতে ঠাকুর আর স্বামীজি বসেছিলেন। বহুবার ঠাকুর বসেছেন ওই বেদিতে নিশ্চয়ই। তো একবার কী করলেন, আমি এবার দ্বিতীয়বার যখন গেলাম দেখলাম বেদি বেদি সব উড়িয়ে দেওয়া হয়েছে, বেদি আর নেই। এই অদ্ভুত কাণ্ড, এরা সব তো বোঝে না কিছু, ইতিহাস রক্ষা করতে পারে না। আর ওই কুঠির ঘর এখন পুলিশ ব্যারাক হয়েছে, আমি যখন গেছিলাম, এখন জানি বর্তমানে কী হয়েছে জানি না, তিরিশ বছর আমি আর যাইনি। তারপরে একদিন দেখা গেল ঠাকুর ওই নিজের ঘরে সিঁড়ির নিচে ঝাঁট দিচ্ছেন। তো শ্রীমা বললেন, আপনি কেন ঝাঁট দিচ্ছেন, তো লোকজন আছে। তখন ঠাকুর বললেন যে আমি দেখি যে মা এই ঘরে চাতালের সামনে পায়চারি করেন, তাই জন্য তাই জন্য ঝাঁট দিচ্ছি। এইসব দর্শন ঠাকুরের হয়েছে। এগুলো এই জায়গাগুলো দেখে আপনাদের এইসব কথা শুনলে মনে পড়বে যে ঠাকুর এইখানে ঝাঁট দিয়েছেন এই জায়গাটাতে। আচ্ছা, এবারে কেশব সেন এলে উনি ওই গঙ্গার সিঁড়িতে, ওই দ্বিতীয় ধাপের সিঁড়িতে আট হাত দক্ষিণে, দ্বিতীয় ধাপে ওপর থেকে দ্বিতীয় ধাপের সিঁড়িতে আট হাত দক্ষিণে ওখানে ঠাকুর বসতেন। বসে কেশব সেনের সঙ্গে, কেশব সেন মাঝে মাঝে ভক্ত রক্ত নিয়ে আসতেন, ওখানে বসে আলোচনা করতেন। এই হচ্ছে মোটামুটি দক্ষিণেশ্বর দেখতে গেলে ওই সব জায়গাগুলো আপনি দেখবেন, দেখলে এবং ওই কথাগুলো মনে করলে দক্ষিণেশ্বরটা দেখা হয় ভালো করে। আচ্ছা, এবারে দক্ষিণেশ্বরের কাছেই মাঝে মাঝে ঠাকুর ওই এর কাছে যেতেন, ওর নাম হচ্ছে কৃষ্ণ কিশোর। কৃষ্ণ কিশোর খুব ভক্ত লোক, কৃষ্ণ কিশোর আসতেন, কৃষ্ণ কিশোর বাড়িতে যেতেন। তো কৃষ্ণ কিশোরের বাড়িতে ঠাকুর গিয়ে অনেক গল্প টল্প করছে। কৃষ্ণ কিশোর বাড়ি আছে, আমি গিয়ে দেখে এসেছি। তো প্রথমে আমাদের আমাদের ঢুকতে দেয়নি, মাঝে মাঝে বোধহয় লোকজন যায়, ওরা এখন গোটা বাড়িটা নিয়ে রয়েছে কৃষ্ণ কিশোরের নাতিরা। তো একবার আমি গিয়েছিলাম ভাবে, গিয়ে বাইরে থেকে দেখাচ্ছি দূর থেকে যে এটা কৃষ্ণ কিশোরের বাড়ি বলে। তা হঠাৎ দেখি আমাদের সঙ্গে যারা গাড়িতে ছিলেন তার মধ্যে একজন পুলিনবাবু বলে, উনি সে বাড়ির একটি ছেলেকে দেখতে পেয়েছেন। তো পুলিনবাবু তখন রিটায়ার করেছেন, তো তাকে দেখে চিনতে পেরেছেন ওনা পুলিনবাবুর উনিও কলিগ, তিনিও রিজার্ভ ব্যাংকে কাজ করতেন। তখন দেখা হয়ে যেতেই তখন দুজনে মিলে গল্প করতে শুরু, তখন সেই পুলিনবাবুর সৌজন্যে আমরা ওই ঠাকুর যে ঘরে গিয়ে বসতেন সেই ঘরটা আমরা দেখে এসেছি। একবারই ঢুকতে পেরেছি কৃষ্ণ কিশোরের বাড়িতে। বহুবার গেছি, দূর থেকে দেখাই ভক্তদের, কিন্তু ভেতরে ঢুকতে পারিনি। এবার আড়িয়াদহতে কৃষ্ণ কিশোরকে নিয়ে অনেক ঘটনা আছে, আপনারা কথামৃত পড়ে নেবেন। প্রচণ্ড বিশ্বাস কৃষ্ণ কিশোরের। তো ঠাকুর এই নিয়ে কথা বলেওছেন কৃষ্ণ সম্বন্ধে। এবারে আড়িয়াদহে একটা পাটবাড়ি আছে, সেই পাটবাড়িতে বিজয়কৃষ্ণ গোস্বামী ঠাকুরকে নিয়ে গিয়েছিলেন। ওখানে এক চৈতন্যদেবের সব ফটো টটো আছে দেখবার দেখাবার জন্য। খুব পাটবাড়িটা এখনও তো নিশ্চয়ই রয়েছে, ওটা বৈষ্ণবদের যা আঁকা। তো ওখানে পাটবাড়ি মানে কি জানেন, ও পাটবাড়ি হচ্ছে চৈতন্য ওই বৈষ্ণব ভক্তদের চৈতন্যদেবের পার্শ্বদরা যেখানে দেহ রেখেছেন সেই সমাধি মন্দিরটাকে, যেখানে সমাধি মন্দির হয় সেখানটাকে পাটবাড়ি বলে। তো সেই হিসেবে তো আমরা ওই পাটবাড়িতে দর্শন করি। ঠাকুর ওখানে গিয়েছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী। ঘটনাটা হলো যে এই গোস্বামী বা বৈষ্ণবরা এরা বড় কেউ কেউ বড্ড সংকীর্ণ মনা। তো ঠাকুর শ্রীরামকৃষ্ণ আসছেন জেনে পূজারি কী করেছে, ভেতর থেকে শেকল তুলে দিয়ে অন্য পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেছে। তো ঠা বিজয়কৃষ্ণ গোস্বামী গিয়ে মন্দির দর্শন করাতে পারছেন না ভেতরটা। তখন বিজয়কৃষ্ণ গোস্বামী করেছে সাষ্টাঙ্গে মন্দিরের সামনে পুজো করতেই প্রণাম করতেই দেখা গেল ভেতরে যে শেকল দড়াম করে খুলে গেল। তখন তো পূজারি লজ্জা পেয়ে গেছে খুব জোর। তো তারপরে পূজারি জায়গায় এসে মন্দির দর্শন টর্শন ঠাকুরের সঙ্গে করলেন, ওরা সমাধি মন্দির দর্শন টর্শন করে এলেন। এই পাটবাড়িতেও আমরা ওই রামকৃষ্ণ তীর্থ পরীক্ষার সময় নিয়ে যেতাম। আর একটা জায়গা দক্ষিণেশ্বরের খুব কাছে, সেটাও বলি আমি, সেটা হচ্ছে রসিক ম্যাথরের বাড়ি। রসিক ম্যাথরের বাড়িতে বিশেষ ঘটনা, সেটা হচ্ছে রসিক ম্যাথরের বাড়িতে ঠাকুর একবার ওই উত্তর দিকের দরজা দিয়ে বেরিয়ে গিয়ে, রসিক ম্যাথরের বাড়িটা হচ্ছে ওই সারদা মঠ এবং দক্ষিণেশ্বরের মাঝামাঝি। তো সেই দক্ষিণেশ্বরের রসিক ম্যাথরের বাড়ির নর্দমা ঠাকুর নিজের মাথার চুল দিয়ে পরিষ্কার করতে করতে বলেছেন যে মা, আমি আমি ব্রাহ্মণ, এই অভিমান আমাকে আমায় দিসনি যেন। ব্রাহ্মণদের খুব অভিমান, ওরে বাপরে, আমি ব্রাহ্মণ মানে একদম মানে তুমি মাথার উপর তুলে চলছো, চরিত্রহীন সব বেশিরভাগ ব্রাহ্মণ। পূজারিগুলো তো একদম দুর্দান্ত চরিত্রহীন। আমি হলদিয়াতেও দেখেছি, এখানেও দেখছি, সব চোর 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 যা চোর ছাঁচে। তো এই ব্রাহ্মণদের খুব অভিমান এইসব যে আমরা বামুন। তো এখনকার দিনে আর কেউ পৌঁছে না। আমার ছেলে তো, আমার বাড়ির ছেলে একটা, ও ব্রাহ্মণদের শকুনি বলে, ওই সত্যিই শকুনি মতো নজর ওদের। তারপরে আমি ওই ঠাকুর মাথার চুল ছিঁড়তে দিতে ছিঁড়ে রতি রসিক ম্যাথর, দক্ষিণেশ্বরের ম্যাথর সে, তাকে তার নর্দমা পরিষ্কার করতে ঠাকুর বলছেন মা আমি ব্রাহ্মণ, এ এ এ আমার অভিমান যেন দিসনি। তো এখন রসিক ম্যাথরের যে ভিটে, সেই ভিটেটাকে সারদা মঠ রসিক ভিটা বলে ওখানে একটা চারতলা বাড়ি করেছে, ওখানে মন্দির আছে, রসিকের মন্দির আছে, এবং সেখানে ওরা কিছু কম্পিউটার সেন্টার টেন্টার করেছে, সারদা মঠ থেকে করেছে ওই জায়গাটা নিয়ে। এখানেও ঠাকুর গিয়েছিলেন রসিক মাথুরের ভিটেতে। সেই হিসেবে আমরা লোককে রসিক মাথুরের ভিটেও দেখাতে নিয়ে যেতাম। আর রসিক মাথুরের একটা আছে, তো রসিক মাথুর তো দেখতেন তো ঠাকুরের সব দূর থেকে দেখতেন, ভাব সমাধি সমাধি সব দেখতেন, ভক্তরা আসতেন। তো রসিক মাথুর খুব ভক্ত লোক ছিল ভেতর ভেতর। তো একদিন ঠাকুরের পঞ্চবটির কাছ দিয়ে আসছেন আর রসিক মাথুর সাষ্টাঙ্গে প্রণাম করে যে প্রভু আমার কিছু হবে না? তখন ঠাকুর বললেন হ্যাঁ তোর হবে, হ্যাঁ তুই শেষ সময়তে দর্শন পাবি, ঈশ্বরের দর্শন পাবি। বলে রসিক মাথুরকে দেখুন ঠাকুর অবতার তো, ভগবান তো তার কাছে সবাই সমান। সেই হিসেবেতে রসিক মাতালকে ঠাকুর কৃপা করেছিলেন।